আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, উপরাষ্ট্রপতি নির্বাচনে আজ ভোট গ্রহণ, গণনাও আজই। দেশজুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচির প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক বৈঠক ডেকেছে। এতে যোগ দিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আজ দিল্লি যাচ্ছেন। বালি পাচার কাণ্ডে ইডি গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে প্রচুর নথি ও টাকা উদ্ধার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার কলকাতায় সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলনের উদ্বোধন করবেন। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 3 দিনের সফরে আজ উত্তরবঙ্গ যাচ্ছেন। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত 11:30 থেকে আগামীকাল ভোর 3:30 পর্যন্ত শিয়ালদা ও বিধাননগর স্টেশনের মাঝে 1 নম্বর ব্রিজের 5 নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লকের দরুন কিছু ট্রেন বাতিল ও যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট নেওয়া হবে। এজন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল 10টায়, চলবে বিকেল 5টা পর্যন্ত। ভোট গ্রহণ শেষে আজই সন্ধে 6টা থেকে হবে গণনা। উল্লেখ্য, এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। সংসদের উভয় কক্ষের সদস্যরা গোপন ব্যালটে এই নির্বাচনে ভোট দেবেন। আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। প্রত্যেকটি প্রদত্ত ভোটের মূল্যই এক। ইলেকটোরাল কলেজের সদস্যরা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন। এই জন্য তাদের কোনো দলীয় হুইপ মানা বাধ্যতামূলক নয়। উল্লেখ্য, লোকসভায় বর্তমান সদস্য সংখ্যা 542 এবং রাজ্যসভায় 239 জন সদস্য রয়েছেন। দুই মিলিয়ে 781 জন সদস্যের মধ্যে থেকে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের জন্য 391 জনের সমর্থন প্রয়োজন। গত জুলাই মাসে শারীরিক অসুস্থতার দরুন জগদীপ ধনখড় পদত্যাগ করায় এই ভোট গ্রহণের প্রয়োজন দেখা দিয়েছে। দেশজুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রস্তুতি চলেছে জোর কদমে। এই নিয়ে আলোচনার জন্য নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক সম্মেলন ডেকেছে। এতে যোগ দিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজই দিল্লি রওনা হচ্ছেন। ইতিমধ্যেই কমিশনের নির্দেশ মতো ইআরও, এইআরও, বুথ লেভেল আধিকারিক সহ সমস্ত শূন্যপদ পূরণ করার কাজ শেষ পর্যায়ে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন। শুধুমাত্র 3 থেকে 4% বুথে বিএলও নিয়োগ বাকি। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কর্তারা অতিরিক্ত জেলা শাসক, ইআরও এবং ওসি ইলেকশনের সঙ্গে ভিডিও কনফারেন্স করে এ ব্যাপারে গতি আনার নির্দেশ দিয়েছেন। এদিকে মালদা জেলায় 61 জন বিএলওকে নিয়োগে অনিয়ম নিয়ে বিজেপি অভিযোগ জানানোয় মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ওই জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট তলব করেছেন।
বিজেপি নেতা শিশির কুমার বাজোরিয়া গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে নথিপত্র সহ এই মর্মে অভিযোগ জানান। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, কমিশন যাদের বিএলও হিসেবে নিয়োগ করছে তাদের 35 থেকে 40 শতাংশই অস্থায়ী কর্মী। পর্যাপ্ত স্থায়ী কর্মী নেই বলে কমিশন দাবি করলেও বিজেপি তা মানতে রাজি নয়। বুথ হিসেবে স্থায়ী সরকারি কর্মীদের তথ্য বিজেপি কমিশনের কাছে জমা দেবে বলেও শিশিরবাবু জানিয়েছেন। বালি পাচার কাণ্ডে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল রাজ্যের 20-22টি জায়গায় তল্লাশি চালায়। কলকাতার বেহালার শখের বাজার ও রিজেন্ট কলোনি ছাড়াও ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, নদিয়ার কল্যাণী ও পশ্চিম মেদিনীপুরে ইডির এই অভিযানে উদ্ধার হয়েছে প্রচুর নথিপত্র ও বিপুল পরিমাণে টাকা। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামে বালি ব্যবসায়ী শেখ জাহিরুল ইসলামের বাড়িতে তল্লাশির পর টানা 14 ঘণ্টা তাকে জেরা করেন ইডির আধিকারিকরা। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে পরিবহন ব্যবসায়ী দিলীপ প্রধান, সল্টলেক সেক্টর 5-এ জিডি মাইনিং এর কর্ণধার অরুণ শরাফ ও বেলিয়াবেড়ার ভামাল এলাকায় অমরজিৎ বেরার বাড়িতেও রাত পর্যন্ত তল্লাশি চলে। এদিকে বিজেপি অবৈধ বালি পাচার মামলায় ইডির তল্লাশিকে যথোপযুক্ত পদক্ষেপ বলে দাবি করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল কলকাতায় সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, বালি পাচার একটা বড় দুর্নীতি, ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার করা হয়েছে এবং যেই অর্থ আয় হয়েছে তার সবটাই পৌঁছেছে সাংসদ অভিষেক ব্যানার্জির কাছে। তাই এই তদন্ত প্রক্রিয়া আরও ত্বরান্বিত হওয়া উচিত। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশ গতকাল কলকাতা হাইকোর্টে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের তদন্তকারী চিকিৎসকের ফোন কল ডিটেলস জমা দিয়েছে। হাইকোর্টের নির্দেশেই এই পদক্ষেপ। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট চিকিৎসক ময়না তদন্তের আগে ও পরে একাধিকবার ওই অস্বাভাবিক মৃত্যু মামলার তদন্তকারী আধিকারিককে ফোন করেছিলেন। এতে দুই বিচারপতি দেবাংশু বসাক ও শব্বর রশিদির বেঞ্চ তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। আগামী সোমবার থানার আইসি সহ অন্যদের ফোন কল ডিটেলস আদালতে জমা দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে high court. Kolkata high court Bengal file সিনেমায় স্বাধীনতা সংগ্রামী গোপাল পাঁঠার চরিত্রকে বিকৃত করা হয়েছে এই দাবিতে দায়ের হওয়া মামলা খারিজ করে দিয়েছে। মামলাকারী গোপাল চন্দ্র মুখার্জি ওরফে গোপাল পাঁঠার নাতি এ বিষয়ে আরটিআই করে তথ্য জানতে চেয়েছিলেন সিবিএফসির কাছে, কিন্তু সেই তথ্য না পেয়ে তিনি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। বিচারপতি অমৃতা সিনহা গতকাল তা খারিজ করে দেন। স্কুল সার্ভিস কমিশন এসএসসি নিয়োগ দুর্নীতির তিনটি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় গতকাল আদালতে চার্জ গঠনের দিন ধার্য হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, 11 সেপ্টেম্বর আলিপুরের বিশেষ সিবিআই আদালতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন করা হবে। নবম ও দশম শ্রেণীর চার্জ গঠনের দিন ধার্য হয়েছে 12 সেপ্টেম্বর এবং গ্রুপ সির 15 সেপ্টেম্বর। এদিকে এসএসসি পরীক্ষা নিয়ে আবারও মামলা হবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। কলকাতায় গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অভিযোগ করেন, পরীক্ষার নামে যা হয়েছে তা প্রহসন।
এই পরীক্ষায় ওরা সবাইকে পাস করাতে চায়। পাসের হার ব্যাপক হবে, কারণ ওদের হাতে যে 10 নম্বর আছে, 15 নম্বর আছে ভাইবা, সেখানে ওরা আরো দুর্নীতি করবে। বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা শোধ করতে পারেনি, তাদের অনেকে আবার চাকরি পাবে। 152 জন। যা করার করছি, তথ্য প্রমাণ সহ যাব, পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো, তারা যাবে।
জিএসটি কাউন্সিলের 56তম বৈঠকের পর পণ্য পরিষেবা কর কাঠামোয় বড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে। Dhanvantari Medicare and Research Centre Private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর খান্ডেলওয়াল এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এর ফলে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবেন।
I congratulate Honorable Prime Minister and the Finance Minister to consider this lowering the GST, and especially into the health insurance sector, absolutely main, then lot of medical equipments and medicines which has been reduced.
GST council ने अपनी 56वीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं, बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मामीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার 15ই সেপ্টেম্বর কলকাতায় আসছেন। সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলন কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025-এর উদ্বোধন করবেন তিনি। 3 দিনের এই সম্মেলনে মূলত বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন নিয়ে আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, চিফ অব ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরাও সম্মেলনে যোগ দেবেন। উপস্থিত থাকবেন তিন বাহিনী এবং ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের আধিকারিকরাও। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 3 দিনের সফরে আজ উত্তরবঙ্গে যাচ্ছেন। নবান্ন সূত্রে জানা গেছে, কলকাতা থেকে বাগডোগরা পৌঁছে প্রথমে তিনি যাবেন উত্তরকন্যায়। বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে সেখানে তার একটি বাণিজ্যিক সম্মেলনে যোগ দেওয়ার কথা। আগামীকাল জলপাইগুড়িতে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে উপভোক্তাদের হাতে বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধে এবং শ্রমিকদের হাতে জমির পাট্টা তুলে দেবেন তিনি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কলকাতায় ফিরবেন। নাগরিক সচেতনতার সঙ্গে রাজনৈতিক সদিচ্ছা যুক্ত হলে তবেই বাজার থেকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক দূরীকরণ সম্ভব হবে বলে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান বিশিষ্ট নদী বিশেষজ্ঞ ডক্টর কল্যাণ রুদ্র মন্তব্য করেছেন। আকাশবাণীকে এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বর্ধমানের কিছু পঞ্চায়েত এবং পূর্ব কলকাতার ধাপা অঞ্চলে এ নিয়ে বেশ কিছু প্রকল্প শুরু হয়েছে, তবে তা আরও প্রসারিত করা প্রয়োজন।
প্যাকেজিংয়ে তো প্লাস্টিক ব্যান নয়। এই প্যাকেজিংয়ে ব্যান না হওয়ার জন্য আপনার বিস্কুটের প্যাকেট, আপনার কুরকুরে, আপনার সব কিছু যা কিছু আনেন সবের মধ্যে প্লাস্টিক। এই প্লাস্টিকটা ইউরোপ পুরোটা ডিসকার্ড করেনি, ওরা যেটা করেছে খুব ভালোভাবে রিসাইকেল করেছে। আমাদের এখানে যে একদম হচ্ছে না তা নয়, বর্ধমানে আমি একটা জানি একটা পঞ্চায়েত করেছে, কিছু কিছু জায়গায় হচ্ছে। কিন্তু আসল কথা হচ্ছে যে দুটো জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আমার আপনার অ্যাওয়ারনেস, আরেকটা হচ্ছে পলিটিক্যাল will. এই দুটোকে কম্বাইন যেদিন হবে সেদিন হবে।
রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত 11:30 থেকে আগামীকাল ভোর 3:30 পর্যন্ত মোট 240 মিনিট শিয়ালদা ও বিধাননগর স্টেশনের মাঝে 1 নম্বর ব্রিজের 5 নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। সেই কারণে বেশ কিছু ট্রেন বাতিল ও যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের ব্যান্ডেল শক্তিগড় শাখাতেও উন্নয়নী কাজের জন্য আজও আগামীকাল ট্রাফিক ব্লক থাকবে। সেই কারণে আজ বর্ধমান, ব্যান্ডেল ও হাওড়া থেকে একটি করে ট্রেন বাতিল রাখা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট গ্রহণ। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণের পরই হবে গণনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। নেপালে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার ঘোষণাকে কেন্দ্র করে হিংসাত্মক আন্দোলনে 19 জনের মৃত্যুর পর সরকার ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম 8 দিনের সফরে আজ ভারতে আসছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ উত্তর পূর্ব ভারত এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা আজ সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট নেওয়া হবে। এজন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল 10টায়, চলবে বিকেল 5টা পর্যন্ত। ভোট গ্রহণ শেষে আজই সন্ধে 6টা থেকে হবে গণনা। উল্লেখ্য, এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। সংসদের উভয় কক্ষের সদস্যরা গোপন ব্যালটে এই নির্বাচনে ভোট দেবেন। আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। প্রত্যেকটি প্রদত্ত ভোটের মূল্যই এক। ইলেকটোরাল কলেজের সদস্যরা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন। এজন্য তাদের কোনো দলীয় হুইপ মানা বাধ্যতামূলক নয়। উল্লেখ্য, লোকসভায় বর্তমান সদস্য সংখ্যা 542 এবং রাজ্যসভায় 239 জন সদস্য রয়েছেন। নতুন সংসদ ভবনে এই প্রথম উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উপরাষ্ট্রপতি পদে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সমর্থন করার জন্য অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন, উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হলে শ্রী রাধাকৃষ্ণন তাঁর দূরদর্শিতা ও প্রজ্ঞার মাধ্যমে সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করবেন বলে জনগণ আশাবাদী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। দুটি রাজ্যেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ত্রাণ ও পুনর্বাসনের কাজ পর্যালোচনা করবেন তিনি। প্রথমেই শ্রী মোদী যাবেন হিমাচল প্রদেশের কাংড়া জেলার ধরমশালায়। সেখানে উচ্চ পর্যায়ের এক বৈঠকে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি দুর্গত মানুষজনের সঙ্গেও কথা বলবেন শ্রী মোদী। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এবং আপদা মিত্র দলের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবেন তিনি। বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকা আকাশপথেও ঘুরে দেখবেন শ্রী মোদী। হিমাচল প্রদেশ থেকে প্রধানমন্ত্রী যাবেন বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে। গুরুদাসপুরে পদস্থ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকের পাশাপাশি বন্যা দুর্গত মানুষ এবং এনডিআরএফ, এসডিআরএফ ও আপদা মিত্রের দলের সঙ্গে মতবিনিময় করবেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী আগামী সোমবার 15ই সেপ্টেম্বর কলকাতায় আসছেন। সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলন কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025-এর উদ্বোধন করবেন তিনি। 3 দিনের এই সম্মেলনে মূলত বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন নিয়ে আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, চিফ অব ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরাও সম্মেলনে যোগ দেবেন। উপস্থিত থাকবেন তিন বাহিনী এবং ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের আধিকারিকরাও। দেশজুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রস্তুতি চলছে জোর কদমে। এই নিয়ে আলোচনার জন্য নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক সম্মেলন ডেকেছে। এতে যোগ দিতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগারওয়াল আজই দিল্লি রওনা হচ্ছেন। ইতোমধ্যেই কমিশনের নির্দেশ মতো ERO, AERO, booth level officer সহ সমস্ত শূন্যপদ পূরণ করার কাজ শেষ পর্যায়ে বলে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন। কাশ্মীরের কুলগাঁওয়ে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে দুই সেনা জওয়ান নিহত হয়েছেন। নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুই জঙ্গির। কুলগাঁওয়ের গুদার বনাঞ্চলে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে নিরাপত্তা বাহিনীর যৌথ দল গতকাল তল্লাশি শুরু করে। এরপরই দুপক্ষের গুলির লড়াই শুরু হয়। অভিযানে এক জুনিয়র কমিশনড অফিসার সহ তিন সেনা জওয়ান আহত হন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সুবেদার পি গৌড় ও ল্যান্স নায়েক নরেন্দ্র সিন্ধুর মৃত্যু হয়। নেপালের রাজধানী কাঠমান্ডুর বানেশ্বরে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার ঘোষণাকে কেন্দ্র করে আধুনিক প্রজন্ম জেন জির হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভে পুলিশের গুলি চালনায় কমপক্ষে 19 জনের মৃত্যুর পর সরকার ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। নেপালের যোগাযোগ এবং তথ্য সম্প্রচার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানিয়েছেন, বালুয়াতারে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবনে মন্ত্রিসভার এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত হয়। গুরুং আরও জানিয়েছেন, মন্ত্রক সংশ্লিষ্ট সংস্থাগুলিকে জেন জির চাহিদা অনুযায়ী সোশ্যাল মিডিয়ার সাইটগুলি পুনরায় চালুর প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে। গত রাত থেকেই ফেসবুক, এক্স হ্যান্ডেল ও হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সামাজিক মাধ্যম আবার চালু হয়ে গেছে বলে খবরে প্রকাশ। উল্লেখ্য, দিন তিনেক আগে নেপাল সরকার ফেসবুক ও এক্স হ্যান্ডেল সহ 26টি সোশ্যাল মিডিয়া সাইট নিষিদ্ধ ঘোষণা করে। তারপর থেকেই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। গতকাল হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভের সময় পুলিশের গুলি চালনায় মৃত্যু হয় কমপক্ষে 19 জনের। আহতের সংখ্যা 340-এর বেশি। বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আগেই জানানো হয়েছে, সরকার সাম্প্রতিক এই সিদ্ধান্তের বিরোধিতা করে বিক্ষোভকারীরা গতকাল সংসদ ভবনে ঢুকে পড়েন। স্থানীয় প্রশাসন প্রথমে কাঁদানে গ্যাস, জলকামান, রাবার বুলেট এবং শূন্যে গুলি চালিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও উত্তেজনা ক্রমশ অগ্নিগর্ভ আকার ধারণ করে। এই ঘটনার প্রেক্ষিতে নেপাল সরকার তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। 15 দিনের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। নেপালের অশান্তির আঁচ যাতে পশ্চিমবঙ্গের ওপর না পড়ে সেজন্য রাজ্য সরকার উত্তরবঙ্গের কয়েকটি জেলা প্রশাসনকে সতর্ক করে দিয়েছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, উত্তরবঙ্গের আইজি, নেপাল সীমান্তবর্তী দার্জিলিংয়ের পুলিশ সুপার ও শিলিগুড়ি পুলিশ কমিশনারকে নেপাল লাগোয়া এলাকাগুলিতে নজরদারির নির্দেশ দিয়েছেন। জিএসটি হার পরিবর্তন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কাছে পুজোর উপহারের মতো।
जीएसटी काउंसिल ने बीमा पर लगने वाले 18% टैक्स को घटाकर जीरो कर दिया है। ऐसे में जीवन बीमा लेने वालों को अब सिर्फ इंश्योरेंस का प्रीमियम ही भरना होगा और इस पर कोई भी अतिरिक्त टैक्स नहीं देना होगा। ये हेल्थ इंश्योरेंस लेने वालों के लिए बड़ा फायदा है, क्योंकि एलआईसी को पहले से ही इनकम टैक्स में छूट मिली हुई है। वहीं अब जीएसटी भी हटने से बीमा लेना फायदे का सौदा होगा।
আগামী 22 তারিখ নবরাত্রির প্রথম দিন থেকেই এই হার কার্যকর হবে। একটি প্রতিবেদন।
ভারতের অর্থনৈতিক অগ্রগতিতে নেক্সট জেন জিএসটি রিফর্মস অন্যতম ভূমিকা নেবে বলে মনে করছে দেশের বিভিন্ন বাণিজ্য পরামর্শ সংগঠনগুলি। Engineering Export Promotion Council of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডাইরেক্টর অধীপ মিত্র আকাশবাণীকে বলেন, পণ্য পরিষেবা কর কমায় রপ্তানি বাণিজ্যে অনেক উন্নতি হবে এবং সর্বোপরি উপভোক্তারা লাভবান হবেন।
ইন্ডাস্ট্রির তরফ থেকে এটা সম্পূর্ণভাবে সমর্থন রয়েছে এবং ইন্ডাস্ট্রি এটাতে ভীষণভাবে লাভজনক হবে বলে আমরা ফিডব্যাক পেয়েছি, তাদের থেকে মতামতটা জানতে পেরেছি। এই জিএসটির এই এখন যে নতুন রেটগুলো দিয়ে রিডাকশনের একটা অ্যানাউন্সমেন্ট এলো, এতে এক্সপোর্টারদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে, কারণ তাদের কস্টটা অনেকটা কমবে। এখন আমাদের অভ্যন্তরীণ চাহিদাটা অনেকটা বেড়ে যাবে, যেহেতু এই জিএসটি রেটগুলো এখন অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে এবং এটি একেবারে কনজিউমারদের কাছে একটা আশার আলো জাগিয়ে তুললো।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম এবং তাঁর স্ত্রী ভিনা রামগুলাম 8 দিনের সফরে আজ ভারতে আসছেন। সফরকালে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। দুদেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন তিনি। ডক্টর রামগুলাম মুম্বাই, বারাণসী, অযোধ্যা এবং তিরুপতিও সফর করবেন। মুম্বাইয়ে তিনি একটি বাণিজ্যিক অনুষ্ঠানেও যোগ দেবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জেরুজালেমে সাধারণ মানুষের ওপর নৃশংস সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী বলেন, ভারত যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়েছে। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। এই হামলার নিন্দার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে বিদেশ দপ্তরের ষষ্ঠ পর্যায়ের আলোচনা গতকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রতিরক্ষা ও নিরাপত্তা, বাণিজ্য ও বিনিয়োগ, শিক্ষা, কৃষি, চিরাচরিত ওষুধ, জলবায়ু পরিবর্তন, ক্রীড়া ও জনগণের মধ্যে যোগাযোগ সহ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া ব্যারো পার্লামেন্টে আস্থা ভোটে 364-194 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। এর ফলে তাঁর সামনে পদত্যাগ করা ছাড়া আর কোনো পথ রইল না। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ উত্তর পূর্ব ভারত এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। একই সঙ্গে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, ওড়িশা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং তেলেঙ্গানায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা আজ সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। টি-20 ফরম্যাটের এই প্রতিযোগিতায় ৮টি দল অংশ নিচ্ছে। আবুধাবিতে প্রথম দিন গ্রুপ বির ম্যাচে আফগানিস্তান হংকংয়ের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট গ্রহণ। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণের পরই হবে গণনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। খবর শেষ হল।